Hamza cHOUDHURY শুধু বাংলাদেশের ফুটবলকে ঝাঁকুনি দেয়নি, নাড়িয়ে দিয়েছে ভারতকেও। আমি কেন কথাটা বলছি আপনারা অনেকেই নিশ্চয়ই দেখেছেন যে আমরা যেমন বাংলাদেশি বংশোদ্ভূত এই যে Hamza cHOUDHURY, জামাল ভুঁইয়া বা তারিক কাজীর মতো ফুটবলারদের খেলাতে পারি, ভারত কিন্তু চাইলেও এটা পারে না। তাদের একটা আইনি ঝামেলা আছে। আইনি ঝামেলাটা কি? আমরা যেমন এই যে Hamza cHOUDHURY বা জামাল ভুঁইয়াকে খেলাতে পারি, Hamza cHOUDHURY এখন যেমন বাংলাদেশের পাসপোর্ট আছে, একই সঙ্গে ব্রিটিশ পাসপোর্টও আছে, বা জামাল ভুঁইয়ার বাংলাদেশি পাসপোর্ট আছে, সঙ্গে ডেনমার্কের পাসপোর্টও আছে। একই কথা ফিনল্যান্ডের তারিক কাজীর ক্ষেত্রে। কিন্তু ভারতের যে ঝামেলাটা, যে ভারতীয় বংশোদ্ভূত বিদেশি ফুটবলার, সেটা বিশ্বের যেখানেই থাকুক না কেন, তারা যদি খেলতে চায় তাহলে ওই দেশের, কথার কথা যে ভারতীয় বংশোদ্ভূত একটা প্লেয়ার ইংল্যান্ডে খেলে, এখন ওই ইংল্যান্ডের পাসপোর্ট আছে তার, নাগরিকত্ব আছে তার, ওই নাগরিকত্বটা তাকে ত্যাগ করতে হবে, ত্যাগ করে তাকে ভারতীয় পাসপোর্ট নিতে হবে, এরপরে তিনি খেলার জন্য যোগ্যতা অর্জন করবেন। তো এই প্রক্রিয়ার কারণে তারা আসলে ভারতীয় বংশোদ্ভূত এরকম বিদেশি ফুটবলারদের খেলাতে পারছিল না এতদিন, কিন্তু সেই সিদ্ধান্তটা বদলাতে যাচ্ছে এবং বদলানোর সিদ্ধান্ত নিয়েছে। ভারতীয় ফুটবলের যিনি সভাপতি আছেন, অল India ফুটবল অ্যাসোসিয়েশনের যিনি সভাপতি, তিনি অলরেডি ঘোষণাও দিয়েছেন এবং তাদের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এখন এই প্রক্রিয়ার ভেতরে যাওয়া মানেই তারা কিন্তু অনেক ভালো ভালো মানের ভারতীয় বংশোদ্ভূত বিদেশি ফুটবলার পাবে। কেন এটা মাথায় রাখতে হবে যে আমরা বাংলাদেশিদের চেয়ে দুনিয়ার সব জায়গায় সব দেশে ভারতীয়দের কিন্তু আধিপত্য অনেক বেশি। তারা ফুটবলে বা বিভিন্ন সেক্টরে অনেক ভালো ভালো জায়গায় বসে আছে। ফলে তারা যেহেতু আনা শুরু করতে যাচ্ছে, তার মানে তারা কিন্তু ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে, এটা মাথায় রাখতে হবে। এটা শুধু যে আবার হামজা চৌধুরীকে কেন্দ্র করে তারা এই সিদ্ধান্ত নিচ্ছে ব্যাপারটা তা না। রিসেন্ট আমরা এই যে এই ম্যাচকে, পঁচিশ তারিখের ম্যাচকে কেন্দ্র করে সুনীল ছেত্রীকে অবসর ভেঙে ফেরানো হয়েছে। এই ফেরানোটা নিয়েও ভারতীয় ফুটবলে ব্যাপক আলোড়ন তৈরি করেছে এবং সমালোচনার মুখে পড়েছে ভারতীয় ফুটবল অ্যাসোসিয়েশন যে কেন আসলে একটা খেলোয়াড়কে অবসর ভেঙে ফেরানো হচ্ছে। তার মানে আমাদের পাইপলাইনে ওই মাপের সুনীল ছেত্রী মাপের কোনো প্লেয়ার এখন তৈরি হয়নি বা তৈরি করতে পারছি না, মানে তাদেরও সংকট আছে, এই কারণে তারা এরকম সিদ্ধান্ত নিতে যাচ্ছে। এখন আসি আসল কথায়। ভারত যখন এই রকম একটা সিদ্ধান্ত নিয়েছে এবং তারা এই প্রক্রিয়ার মধ্যে ঢুকছে, তার মানে তারা যে কাজটা করবে তারা কিন্তু অ্যামেচার পদ্ধতিতে করবে না বা খুব মানে গা ছোঁয়া মানে গাছাড়া ভাবে করবে না, সেটা একেবারে প্রফেশনাল ওয়েতেই তারা করবে, তারা ওইভাবেই নেবে। আর আমরা কি করছি, আমাদের ফুটবল ফেডারেশন কি করছে? আমরা একজন জামাল ভুঁইয়াকে পেয়েছি, তারিক কাজীকে বা সর্বশেষ হামজা চৌধুরীকে পেয়েছি, এবং এটা নিয়ে আমরা খুব সন্তুষ্ট বা খুব বাগো বাগো হয়ে আছি এই ব্যাপারটা। কিন্তু আমরা যদি এখন থেকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা না নেই, যেহেতু আমাদের দেশেও একই অবস্থা, বরং ভারতের চেয়ে আমাদের নাজুক অবস্থা, আমাদের ওই স্ট্রাকচার নেই, সেটা ক্লাব স্ট্রাকচার বলেন বা ঘরোয়া আমরা যে কোনো ফেডারেশনের পক্ষ থেকে যে নীতিমালা বলেন, এইরকম নেই যেখান থেকে কোয়ালিটিফুল ফুটবলার বের হয়ে আসবে। তার মানে আমাদেরও কিন্তু ওই একই পথে হাঁটতে হবে। আমরা হাঁটছি, কিন্তু সেই হাঁটার প্রক্রিয়াটা প্রশ্নবিদ্ধ। কেন প্রশ্নবিদ্ধ বলছি? অনেক প্লেয়ার, মানে অনেক অভিযোগ আছে, এটা আমার কাছে যেমন আছে, যারা এই সংশ্লিষ্ট কাজ করেন তারাও জানেন, সাধারণ মানুষও জানে যারা ফুটবলের খোঁজ খবর রাখে, যে একজন বিদেশি ফুটবলার, মানে বাংলাদেশি বংশোদ্ভূত যারা বিভিন্ন জায়গায় আছে, তারা যদি আগ্রহী হয়ে জাতীয় দলের জন্য বা বয়সভিত্তিক দলের জন্য বাংলাদেশে এসে খেলতে চায়, খেলার আগ্রহ দেখে এবং তারা নিজ খরচে টিকিট কেটে বাংলাদেশে আসে, আসার পরে যে হেনস্থার শিকার হয়, এইটা আসলে অকল্পনীয়। এটা এটা নিয়ে আমি একদিন পরে কথা বলবো, কি কি রকম মানে সমস্যার সম্মুখীন হয়, কতভাবে অসহযোগিতা করে ফুটবল ফেডারেশন। বরং এই অসহযোগিতা না করে একটা প্রফেশনাল ওয়েতে যাওয়া এবং একটা সঠিক নিয়ম করে দেয়া, এটা যে কতটা জরুরি এটা বলার অপেক্ষা রাখে না। এই কারণে ফুটবল ফেডারেশনের একেবারে মাথা লেভেলে যিনি আছেন তাবিথ আউয়াল সাহেবকেই অনুরোধ করব, প্রয়োজনে এই বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি ফুটবলারদের হ্যান্ডেল করার জন্য আলাদা একটা ডিপার্টমেন্ট করে দেন, আলাদা একটা কমিটি করে দেন। আমি এর আগেও বলেছি, যারা মানে এরকম বিশ্বের যে কোনো জায়গায় থেকেই যদি কোনো ফুটবলার বা ফুটবলারের অভিভাবক তারা যোগাযোগ করতে চায়, ওই ডিপার্টমেন্টে যোগাযোগ করবে এবং সেখান থেকে এসে তারা তাদের প্রক্রিয়াকে মানে যে যেভাবে একটা জাতীয় দল বা বয়সভিত্তিক দলে ঢোকার জন্য যে প্রক্রিয়াগুলো আছে, তারা একটা সঠিক পথ যাতে পায়। আমি ওই কথাটা বলছি, আমি এমন বলছি না যে বিশ্বের যে কোনো জায়গা থেকে আসলো, প্রত্যেকেরই স্বপ্ন থাকে জাতীয় দলের খেলার, তাকে যে নিতেই হবে ব্যাপারটা তা না, কোয়ালিটি ফুল। এবং ওই কারণেই বলছি, যেহেতু সবার মধ্যে একটা আগ্রহ তৈরি হয়েছে, আমরা ফাহমিদুলকে হয়তো ফিরিয়ে দিয়েছি, হ্যাঁ ফাহমিদুলকে পাওয়ার আশাও আছে যে হয়তো জুনেই আমরা তাকে পাবো, কিন্তু যারা আসতে চাচ্ছে নতুন, সেটা জাতীয় দল পর্যায়ে হোক, বয়সভিত্তিক দল পর্যায়ে হোক, তাদেরকে যেন সঠিকভাবে মানে মূল্যায়নটা করা হয়। এখন যেটা বলছি, ভারত যে প্রক্রিয়াতে যে প্রফেশনাল ওয়েতে এখন ঢুকে যাবে, তারা চলে যাবে, তারা কিন্তু ধরাছোঁয়ার বাইরে চলে যাবে। আমরা যদি সেকেলে মানসিকতা নিয়ে এখনো বসে থাকি, তাহলে বাংলাদেশের ফুটবল ওই হামজা চৌধুরীকে পাওয়ার একটা তৃপ্তি ঢেকুরি তুলবে, বাকি পথটা এগোতে পারবে না।